অনেক বড় breaking news, Australia versus England Ashes সিরিজের প্রথম ম্যাচের জন্য অস্ট্রেলিয়া প্লেইং ইলেভেন ঘোষণা করে দিয়েছে। তো অস্ট্রেলিয়ার প্লেইং ইলেভেনে প্রথম ম্যাচে কে কে আছে অবশ্যই তোমাদেরকে এই ভিডিওতে জানিয়ে দেবো। তো ভিডিওকে লাস্ট অবধি দেখতে থাকো, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে ফলো আর সাবস্ক্রাইব করে দেবে এবং লাইক শেয়ারও করে দেবে। তো চলো ভিডিওটাকে শুরু করি। অস্ট্রেলিয়া আর ইংল্যান্ডের মধ্যে পাঁচ ম্যাচের অ্যাশেজ সিরিজ শুরু হতে যাচ্ছে একুশ নভেম্বর থেকে, মানে কালকে থেকেই শুরু হয়ে যাবে প্রথম টেস্ট ম্যাচ। এবং সেই ম্যাচটার জন্য অস্ট্রেলিয়া প্লেইং ইলেভেন একদিন আগেই ঘোষণা করে দিল, ঠিক আছে। এবং এই পুরো সিরিজটা হতে চলেছে অস্ট্রেলিয়ার মাঠে। তো এক এক করে চলো তোমাদেরকে অস্ট্রেলিয়ার প্লেইং ইলেভেনটা জানিয়ে দিচ্ছি কে কে সুযোগ পেয়েছে অস্ট্রেলিয়ার প্লেইং ইলেভেনে, ঠিক আছে। এক নম্বরে হচ্ছে উসমান খাওয়াজা, দুই নম্বরে হচ্ছে জেক ওয়েদারল্ড, তিন নম্বরে হচ্ছে মার্নাস লাবুসেন, চার নম্বরে হচ্ছে ক্যাপ্টেন স্টিভেন স্মিথ। ক্যাপ্টেন করবে স্টিভেন স্মিথ অস্ট্রেলিয়া দলের, কেননা প্যাট কামিন্স থাকবে না এই প্রথম ম্যাচে, অ্যাভেলেবেল থাকবে না চোটের জন্য, তাই জন্যই। তো চার নম্বরে স্টিভেন স্মিথ ক্যাপ্টেন, পাঁচ নম্বরে ট্রাভিস হেড, ছয় নম্বরে ক্যামরন গ্রিন, সাত নম্বরে হচ্ছে অ্যালেক্স ক্যারি উইকেট কিপার, আট নম্বরে হচ্ছে মিচেল স্টার্ক, নয় নম্বরে নেথন লায়ন, দশ নম্বরে ব্রেন্ডান ডগেট, এগারো নম্বরে স্কট বল্যান্ড। তো এই এগারো জন পেয়েছে সুযোগ অস্ট্রেলিয়া দল থেকে প্রথম টেস্ট ম্যাচের জন্য ইংল্যান্ডের বিপক্ষে অ্যাশেজ সিরিজে। তো এই প্লেইং ইলেভেন থেকে দুটো অনেক বড় প্লেয়ার মিসিং আছে, সেই দুটো প্লেয়ারের নাম হচ্ছে, একটা হচ্ছে প্যাট কামিন্স, একটা হচ্ছে জশ হেজেলউড। জশ হেজেলউডও কিন্তু প্রথম ম্যাচের জন্য অ্যাভেলেবেল নেই, তারও একটু সমস্যা আছে, তাই জন্য এই প্রথম ম্যাচটা সে মিস করে যাচ্ছে, সে খেলতে পারবে না প্রথম ম্যাচটা। তো অস্ট্রেলিয়ার বোলিং লাইন আপ একদম নতুন, শুধু মিচেল স্টার্ক আছে এবং নেথন লায়ন আছে। দুটো পেস বলার কম হয়ে যাওয়া মানে তোমরা ধরে নিতে পারো ইংল্যান্ড আর অস্ট্রেলিয়ার মধ্যে যে হতে চলেছে ম্যাচটা সেটা কিন্তু সেম সেম। আর অস্ট্রেলিয়ার ইংল্যান্ডের মধ্যে যে অ্যাশেজ সিরিজটা হচ্ছে সেই সিরিজটা কিন্তু ভারতের ইন্ডিয়া আর পাকিস্তানের মধ্যে যেরকম রাইভালরি থাকে সেরকমই কিন্তু তাদের মধ্যে রাইভালরি থাকে এবং অনেক বছর থেকে এই অ্যাশেজ সিরিজটা চলে আসছে এবং এই সিরিজটার জন্য সবাই এক্সাইটমেন্ট থাকে, ইংল্যান্ডের দর্শক, অস্ট্রেলিয়ার দর্শক এবং পুরো বিশ্বতে এই সিরিজটার জন্য অপেক্ষা করে থাকে সবাই দেখার জন্য এবং হাড্ডাহাড্ডি লড়াই হয় দুই দলের মধ্যে এবং দারুণ লাগে দেখতে তাদের মধ্যে টেস্ট ক্রিকেট। ইংল্যান্ড আর অস্ট্রেলিয়া যখনই খেলা হয় তখনই টেস্ট ক্রিকেটের মজাই একটা আলাদা হয়ে যায়, আমরা দেখতে পাই সব দিনই। তো কালকে থেকেই শুরু হতে যাচ্ছে অ্যাশেজ সিরিজ ইংল্যান্ড আর অস্ট্রেলিয়ার মধ্যে পাঁচ ম্যাচের এবং অনেক এক্সাইটমেন্ট আছে। আমিও ভাই দেখবো সেই খেলাটা, আমিও ভেবে রেখেছি, ঠিক আছে। তো শুরু হতে যাচ্ছে। তো অস্ট্রেলিয়া ঘোষণা করে দিয়েছে প্লেইং ইলেভেন একদিন আগে, ইংল্যান্ডও কিন্তু ঘোষণা করে, কিন্তু এই সিরিজের জন্য ঘোষণা করেনি। ভারতের বিপক্ষে যখন পাঁচ ম্যাচের টেস্ট সিরিজ হয়েছিল ইংল্যান্ডও কিন্তু ঘোষণা করে দিচ্ছিল এক দুদিন আগে। তো এই সিরিজের প্রথম ম্যাচের আগে কিন্তু ইংল্যান্ড এখন পর্যন্ত ঘোষণা করেনি প্লেইং ইলেভেন। তো দেখা যাক ম্যাচের সময় ঘোষণা করছে কি ম্যাচের আগে ঘোষণা করছে ইংল্যান্ড, দেখার বিষয় হবে।